আল্লাহ তাআলার আদেশের সামনে সারেন্ডার করা, নিজেকে ফুললি আল্লাহর কাছে সাবমিসিভ ওয়েতে প্রেজেন্ট করা, এটাই হচ্ছে ইসলাম। আল্লাহর আদেশের সামনে, আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে পেশ করা, কোনো যদি কিন্তু তবে ছাড়া। I repeat, আমি আবারও বলছি, কোনো যদি কিন্তু তবে ছাড়া আল্লাহর আদেশের সামনে, আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে উজাড় করে দেওয়ার নাম হচ্ছে ইসলাম। আল্লাহর ইচ্ছার সামনে, আদেশের সামনে নিজেকে উজাড় করে দেওয়ার নাম কি? ইসলাম। ইসলামই হচ্ছে আমাদের আইডেন্টিটি, আমাদের আত্মপরিচয় এবং আমাদের সম্মান আল্লাহ রেখেছেন ইসলামে। তাহলে নিজেকে আমরা এমনভাবে আল্লাহর কাছে প্রেজেন্ট করতে হবে, উপস্থাপন করতে হবে, এখানে কোনো যদি কিন্তু তবে কন্ডিশন থাকবে না। আল্লাহ আদেশ করেছেন তো মেনে নিয়েছি, নিজেকে উজাড় করে সঁপে দেয়া। ঠিক যেমনি সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম নিজেকে সঁপে দিয়েছিলেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ তাআলা যখন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন যে ইব্রাহিম আসলিম মানে সারেন্ডার করো, আত্মসমর্পণ করো, তিনি কোনো যদি কিন্তু তবে এগুলোর আশ্রয় নিয়েছিলেন নাকি বলেন তো? আসলামতু লিরাব্বিল আলামিন, আল্লাহ আমি সারেন্ডার করলাম, আল্লাহ আমি আত্মসমর্পণ করলাম, আল্লাহ আমার নিজেকে আমি আপনার কাছে সঁপে দিলাম। এটাই হচ্ছে ইসলাম। এবং আমাদের সম্মান, আমাদের স্টেটাস, আমাদের ডিগনিটি, আমাদের মর্যাদা আল্লাহ তাআলা রেখেছেন এই ইসলামের ভেতরে। সৈয়দনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছেন। আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে মর্যাদা দিয়েছেন। ফাইন ইবতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি আযাল্লানাল্লাহ, ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি, স্ট্যাটাস, ডিগনিটি, মর্যাদা তালাশ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অপমানিত করে ছাড়বেন। তাহলে আওয়াজ করে বলুন তো, আমাদের সম্মান আর মর্যাদা ইসলামে। আওয়াজ করে বলি, আমাদের মর্যাদা সম্মান কোথায়? ইসলামে। And this is our identity, এটাই আমাদের আত্মপরিচয়। সম্মানিত সুধীমণ্ডলী, আমি আমার আজকের এই আলোচনায় দুইটা বিষয়কে একটু টাচ করবার চেষ্টা করব। এক নাম্বার হচ্ছে, why should we feel proud of our identity? আমাদের মুসলিম আইডেন্টিটি নিয়ে আমাদের কেন প্রাউড ফিল করা উচিত? ইসলাম যে কত মহিমান্বিত, কত চমৎকার একটা religion and all encompassing way of life, এটা অনেক সময় আমরা উপলব্ধি করি না। তো আমরা বোঝার চেষ্টা করব যে কেন ইসলাম নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত। আমরা সবাই মুসলিম, এজন্যই কি ইসলাম অনন্য? আমি ইসলাম ধর্মের অনুসারী, তো গায়ের জোরে কি আমি ইসলামকে শ্রেষ্ঠ বলবো? শ্রেষ্ঠ বললে হবে না। আল্লাহ তাআলা এমন কিছু ক্যারেক্টারিস্টিক্স, এমন কিছু ফিচার দিয়ে ইসলামকে সৌন্দর্যমণ্ডিত করেছেন, বিউটিফাই করেছেন, ফলে বাই ডিফল্ট ইসলাম শ্রেষ্ঠ। আল্লাহু আকবার।
এটা জোর করে, তর্ক করে, চাপার জোরে ইসলামকে শ্রেষ্ঠ প্রমাণ করা লাগবে না। বাই ডিফল্ট ইসলাম শ্রেষ্ঠ। এমন কিছু ফিচার আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন ইসলামের ভেতরে, যে কারণে ইসলাম বাই ডিফল্ট এটা শ্রেষ্ঠ একটি ধর্ম। কি কি ফিচার দিয়ে আল্লাহ তাআলা ইসলামকে সমৃদ্ধ করেছেন, কেন ইসলাম অনন্য, কেন আমাদের মুসলিম আইডেন্টিটি নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত, এ বিষয়ে প্রথমে কথা বলবো। এরপরে কথা বলবো।